তো নমস্কার বন্ধুরা, আবারও একটা রান্নার ভিডিও নিয়ে চলে এলাম। আজ আমি কি রান্না করব সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো একবার দেখিয়ে নিই কি কি রান্না করব। আজকে রান্না করব এই যে চেলা মাছ দেখতে পাচ্ছ, এই চেলা মাছ বেগুন আলু দিয়ে মাখা মাখা তরকারি। আর এখানে লাউ কেটে রেখেছি, লাউ আলুর একটু চচ্চড়ি করব। আর এখানে দেখো সিম আমি সেদ্ধ করে রেখেছি, সিমের ঝাল করব। আর এখানে আমি সমস্ত রকম কিছু গুছিয়ে নিয়ে বসেছি রান্না করার জন্য। তো চলো বেশি কথা না বলে রান্নাটা শুরু করা যাক। কড়া আমার এদিকে কিন্তু গরম হয়ে গেছে, তেল গরম হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে দিয়ে ভালো করে ভেজে নিই। মাছগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এখানে দেখো, তারপরে আমি এই ভোলা মাছ ভেজে নেব। এই ভোলা মাছগুলো হচ্ছে আমার ছেলের জন্য, ওই কাঁটা মাছ খায় না, তাই এই মাছগুলো ওর জন্যে ভাজা করে রাখবো। তো মাছগুলো ভাজা হয়ে গেছে, এই মাছগুলোকেও আমি তুলে নেব। দেখো ওই মাছ ভাজার তেলেতেই কিন্তু আমি বেগুনগুলোকে ভেজে নেব, কেন বেগুনগুলো আমি ভেজে নিয়ে তারপরে কি তরকারিতে দেবো, কেননা একসঙ্গে বেগুনটা না ভেজে তরকারি করলে কি হয় বলো তো, তরকারিটা অনেকটা গাঢ় হয়ে যায়, একদমই ভালো লাগে না তখন খেতে। তাই আমি বেগুনটা ভেজে তারপরে রান্না করব। বেগুনটাও ভাজা হয়ে গেছে মাছের তরকারির জন্য, তো বেগুনটা আমি তুলে নেব। দেখো বেগুনটা আমি সুন্দর করে ভেজে তুলে নিয়েছি, সুন্দরভাবে গরম হয়ে গেছে। আমি একটু কালো জিরে দিয়ে দেবো, তারপরে একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। ওই পেঁয়াজের সঙ্গে কিন্তু আমি আলুগুলো দিয়ে ভেজে নেবো, কারণ পেঁয়াজ ভাজতে ভাজতে আমার আলুগুলো ভাজা হয়ে যাবে, তাই জন্য আমি আলুগুলোকে দিয়ে দিলাম। খুব সুন্দর লাল লাল করে কিন্তু আলু পেঁয়াজ সব ভাজা হয়ে গেছে। এবার আমি ওতে টমেটো কুচি দিয়ে দিলাম, আর দেবো কাঁচা লঙ্কা। খুব সুন্দরভাবে সব কিছু ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি ওতে আদা রসুন পেস্টটা, মানে আদা রসুন বেটে রেখেছিলাম, ওটাকে দিয়ে দেবো। এখনও কিন্তু কোনো কিছুই মশলা দেয়া হয়নি, শুধু তাড়াতাড়ি হওয়ার জন্য আমি সব কিছুকে ভালো করে ভেজে নিয়েছি। হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, একটু নুন আর একটু লাল লঙ্কার গুঁড়ো কালারের জন্য দিয়ে দিলাম। ভালো করে কষিয়ে নিয়ে এবার আমি জল দিয়ে দেবো। এবারে আমি কিন্তু জল দিয়ে দেবো, কেননা সব কিছু ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেবো। জল দিয়ে দিলাম। তরকারিটা আমার এখানে ফুটে গেছে, যে বেগুনটা ভেজে রেখেছিলাম সেইটাই দিয়ে দেবো। তার কিছুক্ষণ ফুটলে তারপরে কিন্তু আমি মাছগুলোকেও দিয়ে দেবো। এরকম বেগুন ভেজে দিলে তরকারিতে ঘাঁটবে না, তরকারিটা খুব সুন্দর টেস্ট হয়। আর বেগুন ভেজে না রান্না করলে তরকারিটা গাঢ় হয়ে যায়, খেতে একদমই কিন্তু ভালো লাগে না। সব কিছুই কিন্তু আমার এখানে মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। তো এবার মাছগুলোকে দিয়ে দেবো, কেননা মাছগুলো দিয়ে না একটু ফুটলে তরকারি কিন্তু একটুও টেস্ট হবে না, তাই আমি মাছগুলোকে দিয়ে দিলাম। দেখো আমার এখানে কিন্তু রান্না কমপ্লিট হয়ে গেছে। কত সুন্দর একটা কালার হয়েছে না, আর খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছে। আমি একটু টেস্ট করে দেখেছি, খুব সুন্দর, সব কিছু ঠিকঠাক আছে। আর দেখো বেগুনগুলো কিন্তু আমি ভেজে নিয়েছিলাম বলে বেগুনগুলো কিন্তু একদমই ঘাঁটেনি। তা তোমরা যদি এরকম বেগুন দিয়ে কোনো মানে মাছ রান্না করতে চাও তাহলে কিন্তু বেগুনগুলোকে আগে অবশ্যই ভেজে নেবে, তারপরে কিন্তু বেগুনটা দেবে, দিলে কিন্তু একদমই ঘাঁটবে না। দেখো বেগুনগুলো কত সুন্দর আছে। তো চলো তারপরে রান্নাগুলো আমি ঝটপট করে নিই, অনেক বেলা হয়ে গেছে। তো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। কিন্তু আমি লাউয়ের তরকারিটা করে নেবো, বেশি মশলা দেবো না। দেখো আমি শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন দিয়েছি, দিয়ে তারপরে কিন্তু লাউটা দিয়ে দেবো। লাউয়ের তরকারি বেশি ঝাল হলে খেতে একদমই ভালো লাগবে না। চালু করেছিস? তো এবারে আমি সব মশলা টশলা দিয়ে দেবো। বেশি সেরকম মশলা দেবো না, আমি অল্প একটু নুন দিচ্ছি আর সামান্য একটুখানি হলুদ আর লঙ্কার গুঁড়ো অল্প দেবো, কেননা লাউয়ের তরকারি ঝাল হলে খেতে ভালো লাগবে না। তো সেরকম কিছু মশলা দিইনি, তাই জন্য আমি একটু জিরে বাটা দিয়ে দিলাম, কেননা সেরকম কিছু মশলা দেওয়া হয়নি, শুধু নুন হলুদ পাঁচফোড়ন শুকনো লঙ্কা আর একটু জিরে বাটা দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করার পরে আমি জল দিয়ে দেবো। তো হয়ে গেছে ভালো করে কষানো, তো আমি অল্প একটু জল দিয়ে দেবো, কেননা লাউয়ের তরকারি বেশি জল দিতে লাগে না। তো আমি একটু অল্প জল দিয়ে দিলাম, এতেই কিন্তু আমার তরকারিটা হয়ে যাবে। আমার এখানে কিন্তু লাউয়ের তরকারিটা হয়ে গেছে, একদম শুকনো শুকনো মতো চচ্চড়ি করেছি, বেশি মশলা দিইনি, মানে লাউয়ের তরকারিতে মশলা দিলে বেশি ভালো লাগবে না, তাই অল্প মশলা দিয়েই তরকারিটা তৈরি হয়ে গেল। তেল গরম হয়ে গেছে কড়া, এবারে আমি তেলটা দিয়ে দিলাম।
তো কড়া গরম হয়ে গেছে, এবার আমি পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটাকে ভালো করে ভাজতে হবে। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার আমি টমেটোগুলো দিয়ে দেব। টমেটোগুলোকে দিয়ে ভালো করে ভাজতে হবে। পেঁয়াজ টমেটো ভালো করে ভাজা হয়ে গেছে, এবার আমি আদা রসুন যেটা বাটা ছিল ওটা দিয়ে দেব। দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। ভালো করে ভাজা হয়ে গেছে আদা রসুন পেঁয়াজ টমেটো। এবার আমি লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। একলা হাতে ভিডিও বানাচ্ছি, খুবই অসুবিধা হচ্ছে। একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম আর সামান্য একটু নুন, কেননা আমি সিমটা সেদ্ধ করার সময় নুন দিয়ে সব কিছু মশলা ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে আমি অল্প জল দিয়ে দিলাম, কারণ বেশি জল দিতে লাগবে না, অল্প জলেতেই হয়ে যাবে। তো এখানে দেখো তরকারিটা ঝোলটা ফুটে গেছে। তো আগে থেকে ভেজে সেদ্ধ করে রেখেছিলাম সিমটা, সেটাই এখন দিয়ে দেব। তারপরে যখন হয়ে আসবে আমি কিন্তু সর্ষে বাটা দিয়ে দেব। দেখো সিমের ঝালটা মোটামুটি হয়ে গেছে, আর একটু ঝোল মরলে হয়ে যাবে। আমি এখানে সর্ষে আর কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম, ওটাই দিয়ে দেবো। কারণ সর্ষে বাটা দিলে কিন্তু খুব সুন্দর খেতে লাগে সিমের ঝাল। তোমরা অবশ্যই কিন্তু সিমের ঝাল এরকম মানে বানিয়ে খেতে পারো, দেখবে খুব সুন্দর খেতে লাগবে। মানে সিম তো সবসময় ভাজা খাওয়া হয়, তো আজ একটু অন্যরকম করে চেষ্টা করে দেখলাম। তো আমার সিমের ঝালও কমপ্লিট হয়ে গেছে। তো চলো আজকে দেখিনি কি কি রান্না করলাম। দেখো বন্ধুরা, আজকে দুপুরের মেনু বেগুন আলু আর চেলা মাছের দিয়ে মাখা মাখা তরকারি, আর এখানে আছে লাউ আলু একটু চচ্চড়ি বানিয়েছি, আর এখানে হচ্ছে সিমের ঝাল, আর এখানে হচ্ছে মাছ ভাজা, আর এই যে ভাত। তো ভিডিওটা কার কেমন লাগলো অবশ্যই একটা লাইক কমেন্ট করো। খুব সুন্দর, অনেকক্ষণ মানে রান্না করতে অনেক সময় লাগলো। তো পুরো ভিডিওটা তোমাদেরকে দিয়ে দেবো। আমার ছেলে দেখো জানলা দিয়ে হাত বাড়াচ্ছে মাছ ভাজা খাওয়ার জন্য, দেখেছো? তো ভিডিওটা কার কেমন লাগলো অবশ্যই একটা লাইক কমেন্ট করো, কেননা তোমাদের একটা লাইক আর একটা কমেন্ট আমার খুব ভালো লাগে যে পরে আরও একটা কোনো ভিডিও বানাই। আজকের দুপুরের এটাই মেনু। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওয়। তো আজকের মতো ওই টাটা বন্ধুরা, তোমরা সবাই ভালো থাকবে।